তুমি কি পড়ার সময় মনোযোগ হারিয়ে ফেলছ, ক্লান্ত লাগছে? পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন মনে হচ্ছে? আজ আমি তোমাকে দেখাবো ৫টি কার্যকরী কাজ, যা করলে তুমি পড়াশোনায় একেবারেই মনোযোগী হয়ে উঠবে। টিপস ১, পরিবেশ তৈরি করো। প্রথম কাজ হল শান্ত এবং সাজানো পড়ার পরিবেশ তৈরি করা। একটি পরিষ্কার ডেস্ক, পর্যাপ্ত আলো এবং কম ব্যাঘাত, এই পরিবেশ তোমার মনকে একাগ্র করবে। যদি ফোন বা সোশ্যাল মিডিয়া তোমাকে বিভ্রান্ত করে, তাহলে পড়ার সময় ফোন আলাদা রাখো। একটা ছোট উদাহরণ, তুমি যদি ল্যাপটপে পড়ো এবং নোটস পাশে সাজাও, সেটা মনোযোগ ধরে রাখে। টিপস ২, সময়ের সঠিক পরিকল্পনা করো। দ্বিতীয় কাজ হল টাইম টেবিল বানানো। প্রতিদিন কত সময় কোনো বিষয় পড়বে সেটা ঠিক করে নাও। পড়ার সময় ২৫ থেকে ৩০ মিনিট ফোকাস, তারপর ৫ মিনিট ব্রেক, এটা Pomodoro technique নামে পরিচিত। এই পদ্ধতিতে পড়াশোনা ক্লান্তিকর হয় না, মনোযোগ বাড়ে এবং স্মৃতিশক্তিও ভালো থাকে। টিপস ৩, লক্ষ্য নির্ধারণ করো। তৃতীয় টিপস হল স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা। প্রতিদিনের পড়ার আগে ঠিক করো কোনো বিষয়, কোনো টপিক শেষ করবে। ছোট ছোট লক্ষ্য পূরণ করলে মনোবল বাড়ে এবং তুমি পড়ার প্রতি উৎসাহী থাকো। উদাহরণস্বরূপ, আজকে আমি ৩টি অধ্যায় শেষ করব, এই লক্ষ্য ছোট হলেও বড় প্রেরণা দেয়। টিপস ৪, সক্রিয় পড়াশোনা করো। চতুর্থ কাজ হল সক্রিয় পড়াশোনা। শুধু বই পড়লে বা স্ক্রোল করলে মনোযোগ হারায়। নোটিস তৈরি করো, নিজেকে প্রশ্ন করো বা কাউকে শেখানোর ভাবনায় পড়ো। যখন তুমি নিজেকে শেখাতে চেষ্টা করবে, মনে রাখার ক্ষমতা বেড়ে যায় এবং মনোযোগ স্বাভাবিকভাবে বাড়ে। টিপস ৫, নিয়মিত বিরতি ও বিশ্রাম নাও। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিরতি ও পর্যাপ্ত ঘুম। মানসিক ক্লান্তি থাকলে মনোযোগ ঠিক থাকে না। পড়ার মাঝে ছোট ব্রেক নাও, চোখের বিশ্রাম দাও, পানি খাও, আর রাতে ভালো ঘুম নিশ্চিত করো। বিশ্রামহীন পড়াশোনা কোনো কাজে লাগে না। এই ছিল পড়াশোনায় মনোযোগী হওয়ার ৫টি কার্যকরী কাজ। এগুলো প্রতিদিন বাস্তবায়ন করলে তুমি নিজেই দেখবে মনোযোগ এবং ফলাফল কত দ্রুত বেড়ে যাচ্ছে। তাহলে আজই শুরু করো, নিজের অভ্যাস বদলাও আর স্মার্টভাবে পড়ো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।